মাদ্রাসা সার্ভিস কমিশন ইন্টারভিউ প্রস্তুতি পর্ব দুই। আজকে আলোচনা করব ইন্টারভিউর মনস্তাত্ত্বিক প্রস্তুতি। অর্থাৎ দেখো যে যে কোনো পরীক্ষার জন্য ইন্টারভিউ একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে ভালোভাবে জাজমেন্ট করতে গেলে তোমাদের মনস্তাত্ত্বিক বিষয়টাকে আরো ভালোভাবে তুলে ধরতে হবে। কেন বলছি না, এই যে যারা পাস করে গেছো, যাদের কল লেটার আর কিছুদিনের মধ্যেই হাতের কাছে পেয়ে যাবে, তাদের মনে একটা ভীষণ রকম উদ্বিগ্নের সৃষ্টি হয়েছে, একটু চাপা টেনশনের সৃষ্টি হয়েছে যে ইন্টারভিউ বোর্ডে কিভাবে উপস্থাপনা করব, কিভাবে নিজেকে সেখানে তুলে ধরবো, সব উত্তর দিতে পারবো কি পারবো না, তারপরে হচ্ছে এই যে এতদিন পর একবার পরীক্ষায় পাস করা, ঠিক আছে, যদি বাই চান্স সিট ছিটকে যায়, এই বিষয়গুলো বারবার ধরে তোমাদের মাথায় আসছে এবং একটা চিন্তাগ্রস্ত হয়ে থাকছো। তো তার জন্য মনে হলো যে আজকে ইন্টারভিউর জন্য একটা মনস্তাত্ত্বিক প্রস্তুতি নিয়ে ভিডিও বানিয়ে দিই। প্রথমেই বলি যে দেখো, এই রকম টেনশন, দুশ্চিন্তা এবং বিভিন্ন ধরনের যে মানসিক বিভ্রান্তি, এইগুলো তোমাদের আসবে, কিন্তু এইগুলোকে কাটিয়ে ওঠার জন্য তোমাদেরকে কি করতে হবে? প্রথমত তোমাদের শরীরকে আগে সুস্থ রাখতে হবে। শরীর সুস্থ রাখার জন্য এখন খাওয়া দাওয়া এবং রাত জাগা, এইগুলোকে একটু নিজেদেরকে সতর্কভাবে থাকতে হবে। অর্থাৎ খাওয়া দাওয়া নর্মাল খাওয়া দাওয়া করতে হবে, রাত বেশি জাগা চলবে না। তুমি একটা টাইম টেবিল বানিয়ে নাও যে এই টাইম টেবিলের মধ্যে আমি এই এই বিষয়গুলিকে পড়বো, এই ডেমনস্ট্রেশনগুলো আমি দেবো, এই রকমভাবে আমি ছোট ছোট প্রশ্ন উত্তরগুলো তুলে রাখবো। স্নান খাওয়া দাওয়ার একটা রুটিন হয়ে গেল। মানে ধরে রাখো ইন্টারভিউ পর্যন্ত তোমাদেরকে একটা টাইম টেবিল অনুযায়ী, একটা শিডিউল অনুযায়ী তোমাদেরকে থাকতে হচ্ছে, ঠিক আছে। এই সময়ে বিভিন্নভাবে যে ঝগড়া বিবাদ বা উত্তেজনা বা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাওয়া, এইগুলো থেকে বিরত থাকতে হবে। এইগুলো থেকে বিরত থাকার জন্য নিজেকে একটু আলাদা করে রাখতে হবে, ঠিক আছে। আগের দিন ভিডিওতে বলেছিলাম যে তোমরা তথ্য সংগ্রহ করো এবং তথ্য সংগ্রহ করে সেইগুলোকে একটু প্রিপারেশন নাও। প্রয়োজনে যখন দেখছো যে প্রচুর টেনশন হচ্ছে, কোনো পড়ায় মন বসছে না বা কি পড়বো খুঁজে পাচ্ছ না, কিংবা এতটাই টেনশন হচ্ছে যে বই খাতা নিয়ে বসতেই ইচ্ছে করছে না, বিশেষ করে এই ইন্টারভিউর জন্য, তখন কি করবে, রিল্যাক্সের জন্য টিভি দেখো, ঠিক আছে, একটু মোবাইলটাও ঘাঁটতে পারো, যেটাতে তোমার রিল্যাক্সেশন মনে হয় সেই রিল্যাক্সেশনটা তোমাদের এখন প্রয়োজনও আছে। এরপর দেখো যে ইন্টারভিউ বোর্ডে সচরাচর কি ধরনের প্রশ্ন করা হয়, এটা নিয়ে তোমরা বেশ কয়েকদিনে যে পরিমাণ তোমরা আভাস পেয়েছো তাতে করে বুঝতে পেরেছো যে কীরকম কোশ্চেন করতে পারে। সেই রকম কোশ্চেনগুলোকে খাতায় তুলে নাও এবং আয়নার সামনে দাঁড়িয়ে উত্তরগুলো দিতে থাকো। এবং এইটাকে বারবার ধরে একটু প্র্যাকটিস করে যাও। আর নিজের যে সাবজেক্ট যে সাবজেক্ট রয়েছে, যারা নাইন টেন রয়েছে, নাইন টেনের জন্য ফাইভ টু টেন প্রত্যেকটা ক্লাসের একটা করে চ্যাপ্টার ডেমো দেওয়ার জন্য রেডি করে রাখবে। কারণ ওনারা যদি বলে দেন যে ফাইভের যে কোনো একটা চ্যাপ্টার কি এইটের একটা চ্যাপ্টার কিংবা নাইনের একটা চ্যাপ্টার তোমাদেরকে ডেমো দিতে হবে পাঁচ মিনিটের, তো সেটার জন্য রেডি থাকতে হবে। যারা ইলেভেন টুয়েলভ রয়েছে তারা নাইন টেন ইলেভেন টুয়েলভ, ঠিক আছে, যে চ্যাপ্টারগুলো রয়েছে এটা করে ডেমো দেওয়ার জন্য রেডি করে রাখবে এবং সেটাকে বারবার ধরে প্র্যাকটিস করবে। বিষয়গত জ্ঞান বাড়ানোর জন্য সাবজেক্টটার উপর একটু বেশি গুরুত্ব দেবে। এই বিষয়গুলো তোমাদেরকে একটু নজরে দিতে হচ্ছে। আবার এটাও তোমাদেরকে ভাবতে হবে যে পড়ার বিষয়ের বাইরেও কিন্তু প্রশ্ন করতে পারে, তো সেই প্রশ্নগুলো তোমাদেরকে ভেবেচিন্তে উত্তর দিতে হবে। সেটাও নিজেদের নিজেরা একটু এখন থেকেই তৈরি করে রাখো। এর আগের ভিডিওতে বলেছিলাম যে জেনারেল নলেজ টাইপের কিছু কোশ্চেন, খবরের কাগজ থেকে কিছু যে তথ্য পাচ্ছ সেই তথ্য, সেগুলো সম্পর্কে কিন্তু তোমরা ওয়াকিবহল থাকবে। তাহলে এক নজরে কি করা উচিত একটু তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, তারপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো হলো ইন্টারভিউর আগের দিন তোমরা কি করবে, ইন্টারভিউর দিন কি কিভাবে থাকবে, তারপরে হচ্ছে ইন্টারভিউর দিন কিভাবে থাকবে, এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো। তবে তোমাদের ইন্টারভিউতে কি করা উচিত সেগুলো নিয়ে একবার তোমাদের সামনে তুলে ধরি। প্রথম হচ্ছে যে দেখো, তোমাদের চুল একটু সেভ করে রাখবে, একটু অতি সাধারণভাবে চুল সেভ করে রাখবে। হালকা রঙের জামা কাপড় তোমরা রেডি করে রাখবে, সেই জামা কাপড় পরে তোমাদেরকে যেতে হচ্ছে। মার্কশিট অ্যাডমিটের যে ফটোকপি বা জেরক্স কপি এগুলো নিয়ে যেতে হচ্ছে, ছবি নিয়ে যেতে হচ্ছে। তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছে ব্ল্যাক ব্ল্যাক বেল্ট পরিধান করবে, ঠিক আছে। যথাসম্ভব নির্ভুল উচ্চারণ, বিশেষ করে ইংলিশ উচ্চারণগুলো করার চেষ্টা করবে, বাংলা উচ্চারণের ক্ষেত্রেও নির্ভুল উচ্চারণ করার চেষ্টা করবে, স্পষ্ট উত্তর দেবে। ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডের সামনে অবশ্যই নিজেদেরকে স্মার্টনেস উপস্থাপন করবে, ঠিক আছে। কথা বলা খুব স্পষ্টভাবে বলা চাই, সেভাবে তোমরা রেডি থাকবে। কোনো প্রশ্নের উত্তর যদি দিতে না পারো সরাসরি বলে দেবে যে জানা নেই স্যার। কোনো বিতর্কিত প্রশ্নের সম্মুখীন হলে একটু নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে নিরপেক্ষভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে। পলিটিক্যালি যদি কোনো কোশ্চেন চলে আসে সেক্ষেত্রেও নিরপেক্ষভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে নিজের বুদ্ধি খাটিয়ে, ঠিক আছে। বর্তমানে বাংলাদেশ সম্পর্কে যদি কোনো কোশ্চেন আসে সেই কোশ্চেনগুলোকে কিন্তু তোমাদের একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। যদি চলে চলে আসে সেইভাবে তোমরা উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে উত্তর দেবে। পরীক্ষক যে ভাষাতে প্রশ্ন করবে সেই সেই ভাষাতেই তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এইগুলো করা তোমাদের উচিত। কি করা উচিত নয় সেটা নেক্সট ভিডিওতে বলবো। আজকে এই পর্যন্তই, কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।